জিহাদিদের আক্রমণ কি হয় যারা চোখের সামনে দেখেননি তারা জানেন না। আমি দেখেছি উন্মত্ত জিহাদিরা এত বড় বড় পাথর নিয়ে ছুটছে, কার মাথায় লাগবে, কার ঘাড়ে লাগবে, কার পিঠে লাগবে, এ হিতাহিত জ্ঞান তাদের মধ্যে থাকে না। তাই এই জিহাদিদেরকে হলদিয়া থেকে একেবারে সমূলে যদি উৎপাটন করতে হয়, আগামী দিনে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে পশ্চিম বাংলায় ডবল ইঞ্জিন সরকার করতে হবে। हरियाणा का जीत हमारी है, अब पश्चिम बंगाल का बारी है। महाराष्ट्र का जीत हमारी है, अब पश्चिम बंगाल का बारी है। दिल्ली का जीत हमारी है, इस बार पश्चिम बंगाल का बारी है। অতএব সাতাশ বছর পরে দিল্লিতে যদি গেরুয়া সরকার হয়, রাষ্ট্রবাদী সরকার হয়, আমরা পশ্চিমবঙ্গে করতে পারবো। আমাদের অন্য কারোর সমর্থন দরকার নেই। আমাদের উনচল্লিশ পার্সেন্ট ভোট রাজ্যে, এ জেলায় নয়, এ জেলায় আমরা কত ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। এই জেলায় বিজেপি ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে। যেদিন ছেচল্লিশ পার্সেন্ট ভোট রাজ্যে পাবে, সেদিন একশো আশির বেশি সিট নিয়ে বিজেপি সরকারে আসবে। এই জেলায় ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় আমাদের লিড আছে। ঘাটালে লুট করে হিরণকে হারিয়েছে, পশ্চিম পাঁশকুড়ায় বিজেপি লিড। অগ্নিমিত্রাদি মাত্র সাতাশ হাজারে হেরেছে, এক পার্সেন্টের কম ভোট পেয়ে, মানে পেলেই জিতত। আমাদের এগরা থেকে অগ্নিমিত্রা পাল লিড পেয়েছে কয়েক হাজার ভোট। এই জেলা হিন্দুত্ব ভারতীয় জনতা পার্টির শক্তিশালী জেলা। কে এলো আর কে যাইলো কিছুই হইব না, কিছুই হইব না। মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে জেনে রাখুন, আপনি একুশে হারার পর থেকে আপনার জ্বালা যন্ত্রণা মিটছেই না। আপনি বিধানসভায় দাঁড়িয়ে বাপ তুলছেন, বলছেন ওর বাবা শিশির অধিকারী আটানব্বই সালে দাঁড়িয়েছিল, থার্ড হয়েছে। আর হ্যাঁ, এই জেলাতে আপনি দ্বিতীয় ছিলেন আটানব্বই সালের ভোটে, কেন তারও আগে প্রথম হয়েছেন আমরা যাওয়ার পরে।
জনৌষধি কেন্দ্র এখন কাঁচরাপাড়ায়। ওষুধের উপর পঞ্চাশ থেকে আশি শতাংশ পর্যন্ত ছাড়। এবার আপনিও পেতে হলে চলে আসুন জনৌষধি কেন্দ্র, টোয়েন্টি ফাইভ রুডাল সিং রোড, নিচু বাসা, কাঁচরাপাড়া।